দেখুন, প্রশাসন এই মুহূর্তে প্রশাসন বলে কিছু নেই। প্রশাসন জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের নেতারা চালায়। এবার আমরা ভোটের গণনাতে যে ধরনের প্রহসন দেখেছি, আমি তো নিজে চাক্ষুষ, তার আমি সাক্ষী বলতে পারেন। গণনা চলছে, গণনা কেন্দ্রের মধ্যে আমার নিজের কেন্দ্রে দুটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তারা ঘুরে বেড়াচ্ছে গণনা কেন্দ্রের মধ্যে, পুলিশ তাদেরকে ছেড়ে দিচ্ছে। যখন পুলিশ প্রশাসন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে থেকে এই ধরনের দলদাসের মতো আচরণ করতে পারে, কারণ নিয়ম অনুসারে আপনারা জানেন চেয়ারম্যান গণনা কেন্দ্রের মধ্যে ঢুকতে পারেন না, কোনো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও পারেন না, কিন্তু ঢুকেছে, আমার চোখের সামনে ঢুকেছে। এমনকি কম্পাইলেশন রুম, যেখানে ডেটা কম্পাইলেশন হয়, যে তৃণমূল কত ভোট পেল, bjp কত ভোট পেল, সেখানে প্রার্থীরা বসে আছি, আমার চোখের সামনে তৃণমূলের প্রার্থীর সাথে এসে তার ভাই চেয়ারম্যান কথা বলছে। যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপস্থিতিতে যদি পুলিশ এই ধরনের আচরণ করতে পারে, সেই পুলিশ আছে কোথায়? পুলিশ তো নেই। প্রশাসন মানে তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা পার্টি অফিস থেকে প্রশাসন চালাচ্ছে। এবং যখন প্রশাসন এইভাবে পার্টি নির্ভর হয়ে পড়ে, তখন এই ধরনের ঘটনা বারবার ঘটে। আর মহিলাদের উপর যখন এইভাবে অত্যাচার বাড়ে, সেই শাসকের সময় আসন্ন।
বলছি আপনি সুকান্তদা, আপনি
মানুষ কি আস্থা হারাচ্ছে, মানে সেই কারণে এইভাবে নিজেদের হাতে মানুষ কি প্রশাসনের?
দেখুন, মানুষের পুলিশ প্রশাসনের উপর কোনো ভরসা নেই। কিভাবে ভরসা থাকবে বলুন না? একজন মহিলাকে নগ্ন করে চুলের মুঠি ধরে ঘোরানো হলো, আমি ধরে নিই তর্কের খাতিরে সে bjp করে না, সে কোনো রাজনৈতিকের মধ্যে রং নেই, সম্পর্ক নেই, তাদের যারা করলো তাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে মামলা হওয়া উচিত। পুলিশ বেলেবল সেকশনে মামলা দিচ্ছে, সুমোটো মামলা রুজু করছে, তবে আবার ছেড়েও দিচ্ছে। ভারতবর্ষের কোথাও এরকম হয়?
বলছি আপনি নির্যাতিতার সঙ্গে কথা বললেন আজকে।
কিন্তু এডিজি ল অ্যান্ড অর্ডার বলছে যে এডিজি ল অ্যান্ড অর্ডার বলছে যে রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক আছে।
দেখেন, এডিজি সাহেবের বাড়ির মহিলার সাথে এরকম হলে উনি হয়তো বলতে পারতেন না। সমস্যাটা তো ওনাদের তো কোনো জায়গায় কিছু হয় না, হয়তো আমাদের অথবা সাধারণ মানুষের বাড়ির পরিবারের মহিলাদের সাথে। ওনার বাড়ির মহিলা যদি এভাবে নগ্ন অবস্থায় মাটিতে পড়ে থাকতো, তখন ওনার মনে হতো হ্যাঁ আইন শৃঙ্খলা ঠিক নেই, অথবা দিদিমণির হুড়কোতে তখনও বলতেন না না ঠিক আছে, একটু ছোট্ট ভুল হয়ে গেছে।
সুকান্তদা, আপনি আজকে নির্যাতিতার সঙ্গে ফোনে কথা বলেছেন, কি বললেন? ওনারা কতটা আতঙ্কিত, কতটা আনসেফ?
প্রচন্ড আতঙ্কিত, তার কথাবার্তায় পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছিল তিনি অত্যন্ত আতঙ্কিত। এবং তাকে আমি বলেছি যে আপনার চিকিৎসার প্রয়োজন হলে, শরীর শারীরিকভাবে অসুস্থ আছে, শরীর ঠিক নেই এখনো, আমি বলেছি চিকিৎসার প্রয়োজন হলে আপনি কলকাতায় চলে আসুন, আমরা কলকাতায় চিকিৎসার ব্যবস্থা করব। প্রয়োজনে এখানে কোনো ভালো হসপিটালে, ওনার মাথায় এখনো একটা প্রবলেম আছে, আমার মনে হচ্ছে মাথাটার ভালো করে এমআরআই হওয়া উচিত। আমি ডাক্তার নই, তবুও আমার মনে হচ্ছে মাথাটার এমআরআই হলে পরে ওনার মাথার যে সমস্যাটা উনি বারবার বলছিলেন আমাকেও, তার চিকিৎসা দরকার এবং কলকাতাতে আমরা প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করব।
বলছি সুকান্তদা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার আইনি পথে চলেছেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন যে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে শপথ ইস্যু নিয়ে যা চলছে, এই যে জটিলতা চলছে, কি বলবেন ওভারঅল ইস্যু?
যে জটিলতা,
কাল এই অ্যাড করে নেবো ছোট করে। কুণাল ঘোষ কাল হুঁশিয়ারি দিলেন সব দিল্লির ঘটনা ফাঁস করে দেবো, হোটেলে কি ঘটেছে। আর আজকে বিমান বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষ তিনি বললেন আমি এই বিতর্কে ক্লান্ত, উনি দয়া করে বিধানসভায় এসে শপথটা করিয়ে দিয়ে যান, বিধানসভা আহ্বান।
স্পিকার চিঠিও দিয়েছেন রাজ্যপালকে।
দেখুন, আমরা চাই যে এই ধরনের কোনো সাংবিধানিক সংকট যেন তৈরি না হয়, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে একজন সম্মানীয় রাজ্যপালের চরিত্র নিয়ে টানাটানি করছেন, ডিফেমেশন কেস তো হওয়া অস্বাভাবিক কিছু নয়। সে তো কত ভিডিও কত ছবি আছে, আমাদের কাছেও তথ্য আছে কিভাবে রাজ্য সরকার জোর করে একজন মহিলাকে দিয়ে, একজন শিল্পীকে দিয়ে রাজ্যপালের বিরুদ্ধে মামলা করার চেষ্টা করছে। আমাদের তার তথ্য প্রমাণ আছে। কুণালবাবু ফাঁস করার কয়েক ঘন্টার মধ্যে আমরা সেটা ফাঁস করব। কুণালবাবু ফাঁস করুক, আমার কাছে আছে, আমার মোবাইলে আছে, এখন দিচ্ছি না, টাটকা টাটকা দেবো, গরম গরম দেবো কুণালবাবু। কুণালবাবু কি ফাঁস করবার করুন, এক ঘন্টার মধ্যে আমাদের পার্টি, আমার নির্দেশে আমার পার্টি থেকে সব বেরিয়ে যাবে, চিন্তা নেই। যে ওনারা জোর করছে পুলিশ যে মামলা করো রাজ্যপালের বিরুদ্ধে। মহিলা বলছেন যা আমি মামলা করতে চাই না, তার লিখিত মেসেজ আছে আমাদের কাছে।
যে শপথের যে জটিলতা তৈরি হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, এই ধরনের জটিলতা কাম্য নয়। যেমন বিধানসভার একটি সম্মান আছে, যদিও পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মান আর কোথায় আছে সেটা খুঁজে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে দেখতে হবে। যেভাবে সেখানে দল বদল থেকে শুরু করে যা নয় তা হচ্ছে, আমাদের দল থেকে অন্য দলে চলে গেলেও স্পিকার নির্লজ্জের মতো বলছেন না না উনি bjp তেই আছেন, মুকুল রায়ও এখনো bjp তে আছে, কিছুদিন আগে পর্যন্ত কৃষ্ণ কল্যাণীও bjp তে ছিলেন। তো স্বাভাবিকভাবে রাজভবনেরও সম্মান আছে, পারস্পরিক সম্মান বজায় রাখা উচিত এবং এই সমস্যার সমাধান হওয়া উচিত। কিন্তু একজন নতুন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে, এবং তিনি একজন শিল্পী, সব থেকে বড় কথা, শিল্পীদেরকে তো আমরা বাংলার মানুষ আলাদা করে সম্মান দিই বরাবরই, তিনি মিথ্যে কথা বলছেন যে রাজ্যপাল আমাকে একা কেন ডেকেছেন, আমার ভয় হচ্ছে। আমি চিঠি দেখিয়ে দিয়েছি, রাজ্যপাল ওনাকে একা ডাকেননি, দুজনকেই ডেকেছেন। তখন তো যথেষ্ট সন্দেহের বিষয় মনে হচ্ছে আমাদের। এবং আমি আজ অব্দি এই উত্তরটা পেলাম না। মুখ্যমন্ত্রী বলছেন ওনার রাজ্যপালের ওখানে যেতে ভয় লাগছে। আমি বারবার এই প্রশ্নটা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যখন কংগ্রেসে ছিলেন উনি বহুদিন নারায়ণ দত্ত তিওয়ারির সাথে রাজনীতি করেছেন।
যিনি রাজভবনে এসকর্ট সার্ভিস নিয়ে এসে ধরা পড়েছিলেন, ডিএনএ টেস্ট অনুসারে এখনো পর্যন্ত তার একজন অবৈধ সন্তান স্বীকৃতি পেয়েছে, একজন বলে আরো অনেক নাকি আছে বা ছিলেন আর কি বলা ভালো। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী তার পাশে কিভাবে গিয়ে বসে রাজনীতি করতেন সেটা আমার জানার খুব ইচ্ছে। এখনো পর্যন্ত সেই উত্তরটা তৃণমূল কংগ্রেস থেকে পেলাম না।
হকার উচ্ছেদ অভিযান 3 দিন ধরে চললো, বুলডোজার চললো, তারপরে মুখ্যমন্ত্রী সবাইকে নিয়ে বৈঠক করলেন, এক মাস সময় দিয়েছে ব্যাপারটাকে সুনির্দিষ্ট একটা ইয়ে করার জন্য। কি বলবেন?
দেখুন, হকার উচ্ছেদ এই অভিযানের যে ঘটনার আমরা পরপর ক্রমবিন্যাস দেখলাম, তা থেকে আমাদের মনে হচ্ছে, bjp র মনে হচ্ছে যে কোচবিহারের ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য, ক্যামেরাটা টার্ন করে দেওয়ার জন্য এটা একটা স্টান্টবাজি হয়েছে। হকার যথারীতি ওরকমই থাকবে, কিছু কাজের কাজ কিছু হবে না, আর হলে পরেও তাকে নোটিশ দিয়ে সরানো উচিত, তাদের অল্টারনেটিভ ব্যবস্থা করা উচিত। আপনারাই বসতে দিয়েছেন, তাদেরকে সুযোগ দিয়েছেন। আজকে আমাকে এই চেয়ারে বসতে দিয়ে বলবেন যে এই চেয়ার থেকে উঠে যাও, বেঞ্চটাও সামনে রাখবেন না, তো বসবে কোথায় সে? প্রচুর মানুষের চোখের জল পড়ছে। আপনাকে ফুটপাত পরিষ্কার রাখতে হবে 100%, আমরা তার সাথে সহমত, কিন্তু এদের অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে উপযুক্ত নোটিশ দিয়ে। আপনি হঠাৎ একদিন সকালবেলা গিয়ে বললেন যে আমার মাথায় উঠলো বাই কটক যায়, আমাদের মহারানীর হীরক রানীর মনে হয়েছে ফুটপাত এবার পরিষ্কার করতে হবে, দিল্লির মতো করে দিতে হবে বা বেঙ্গালুরুর মতো করে দিতে হবে, সঙ্গে সঙ্গে আপনি বুলডোজার নিয়ে চলে গেলেন। আমি তো বুঝতে পারছি না উনি স্বপ্নে যোগীজিকে দেখেছিলেন কিনা যে আমিও বুলডোজার মা হব, উনি বুলডোজার বাবা হলে আমারও বুলডোজার মা হওয়ার অধিকার আছে।
সুকান্তদা, এসটিএফ এর হাতে চেন্নাই থেকে যে জঙ্গি গ্রেপ্তার হয়েছে।
এক মিনিট, এটা একটা রিলেটেড, এক মিনিট রিলেটেড একটা জাস্ট, ধর্মতলায় কিন্তু কোনো বুলডোজার চললো না, খিদিরপুরে চললো না।
সে তো খিদিরপুর, মমিনপুর বহু জায়গা আছে যেখানে বুলডোজার গেলে পরে বুলডোজার এমনি উল্টো দিকে চলে আসবে, সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। ওখানে তো চলবেই না, ওখানে বুলডোজার not allowed, ওখানে সংবিধানও চলবে না, চিন্তা নেই।
এই যে বিভিন্ন জায়গায় ধর্মতলায় আজকেও দেখা গেল গিয়ে স্টল ছোট করার কাজ চলছে, 3 ভাগ, 1 ভাগ, 2 ভাগ, স্থলভাগ, নানান কিছু ভাগ দেখানো হলো। সেই যে পদ্ধতি, মানে একদিকে বলা হচ্ছে 1 মাস বন্ধ, আমরা জায়গা খুঁজবো, ওদের নতুন বসতে দেওয়া হবে, অন্যদিকে দেখা যাচ্ছে হাই পাওয়ার কমিটি তারা ভিজিট করছে, স্টল ছোট করার কাজও চলছে। কোন কাজ বন্ধ, কোন কাজ বন্ধ নয়, কোথায় উচ্ছেদ চলছে, একটা বিভ্রান্তি তৈরি হয়েছে।
দেখুন, সরকারের কোনো পলিসি নেই। সরকারকে দেখে মনে হচ্ছে পাগল উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে, এখানে গুঁতো মারছে, ওখানে গুঁতো মারছে, কি হচ্ছে কেউ জানে না। এবং সেই জন্য আমাদের স্পষ্ট মনে হচ্ছে যে হকার অভিযান বা হকার উচ্ছেদ অভিযানের যে ঘটনা বা স্টান্ট বলা ভালো মুখ্যমন্ত্রী করেছেন, সেটা শুধুমাত্র কোচবিহারের নগ্ন ছবির থেকে মুখ ঘোরানোর জন্য, ক্যামেরা ঘোরানোর জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।